ওই মার মার মার, ওই মার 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 মার।
ওই ওই দেখছো নি এগুনটা তো এত বুঝাই এর আর দিয়ে এগুন মারামারি করে। এ বেটা হুন, খারা খারা লাগিস না। এ হুন হুন হুন, তোরা মারামারি লাগিস না, আব্বা তোর একটা গল্প নাই।
কি গল্প নেবেন না নে?
কি গল্প শুনাইবেন না?
বাবা এদিকে আয়। তোরা দুই ভাই যেরকম না মারামারি করস, তোকে কিছু হোলাইন হান্দি তো তোকে ক্ষতি করে লইব। তোরা কি ক- ইয়া একসাথে কোনোদিন চলতে না? তোরা হুনস না একের লাডি যে দশের বোঝা, তোরা যদি একসাথে চলস কোনোদিন তোকে কোনো ক্ষতি করতে পারতো না। তোরা এর মারামারি আর কোনোদিনও করিস না। খারাপ তোকে আব্বা একখান ফমান দিতেছি। এই যে এই লাডি গিয়ে তোকে একটা ফমান দিতে আছি, এই ল লাডি গিয়ে ভাঙ্গি দেয়া, এটা ভাঙ্গি দেয়া, দেখছেন নি ভাঙ্গেছে না? এরকম না, তোরা যদি আলাদা আলাদা যদি থাস এরকম না মানছে তোকে ভিতরে হামলাই তোকে ক্ষতি করিয়ে লেব। এই যে আরেকটা ফমান দিতেছি, এই ফয়সাল দা, তুই যা লাডি কো গেল ইয়ান, তোর আব্বা ফমান দিতেছি, যা
আব্বা আমি লাড়ি আনি।
দে। এই যা তোর ফমান দিতে, এই লাডিকে ভাঙেনি,
সাইন দেন।
ভাঙেনি ভাঙতো না।
না।
এরকম না, তোরা যদি দুগে একসাথে থাস তাহলে কোনো সময় তোর কেউ আলাদা ক্ষতি করতে পারতো না।
কি রে ভাই, হাতে কি তা করে বেলে ভাঙতো না, তা না এটা ভাঙি দেন।
কি কই এ এ ভাঙ্গি গেছে ধর আমি। হ্যাঁ
তোরে বুঝে কোনো লাভ নাই, তোরা মার পিটে কর, তোকে খবর আর আই জানি না, তোরা থাকাই জায়গা।
ভাইয়া কি জ্ঞান দেয় এতে?
এতটা কথা রট লই আনতো বুঝলি।
ধর।
যা যা যা।